আমি একটা জামা পাইছি, ভালো লাগছে, ভালোই লাগছে। হ্যাঁ,
ভালোই লাগছে। যারা দিয়েছে তারাকে আমি ধন্যবাদ এই জানাই। জাম্পার উম্পার দিই না, এমনি চাদর উড়াইছি। না, ছিল না, এখন আমার মেয়ে পাইছে।
কেমন লাগছে?
খুশি লাগছে, আনন্দ লাগছে।
আপনার মেয়ের নাই জাম্পার?
না, আমার জামাইরাও ক্যান্সার রোগী, জামাই অসুস্থ।
এটা পেয়ে
ভালো লাগছে।
না, ওই তো আমি পাইছি না কোনটা, ওই যে নাতিরা পাইছে আর ওগুরে লইয়া এখন এ চকলেট মাংলো তো তারে দিছে তার বাবা লাগে একটা সোয়াটার। সোয়াটার পেয়ে ভালো লাগছে। এ চকলেট মাঙ্গে, বাচ্চা মানুষ তো।
কুর্তা পাইছে, সোয়াটার, এই তো সোয়াটার পাইছে, ভালো।
আমি জামা পেয়ে খুব খুশি, যারা দিয়েছে অনেক ধন্যবাদ।
বাচ্চা দিল না।
কি বলে?
ফেলাই দিছে আমার কুড়ে, আমার বাচ্চা আনছে। ও আনছে।
কি হয়েছে, কি হয়েছে?
বাচ্চা গুলার মরাই তো, বাচ্চা আনছে, বড় বড় বাচ্চা আনছে।
আপনি পান নাই?
না, আমি পাই না।
আসেন, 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 এদিকে আসেন।
প্রায় 1500 কাপড় এনেছিলাম। এখানে আপনারা জানেন বাগানে বাগানে বিশাল 20,000 আছে, সিলেটে টোটাল সদস্য আছে 20,000-এর মতো। এখানে আমরা এই বাগানে মনে হয় 4 থেকে 5,000 মানুষ হবে। আমরা প্রায় 1500 কাপড় আনছিলাম, মিনিটে 2-4 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। তো আমরা চাইবো আজকের মতো আমাদের যে শীতের কাপড় যে বিতরণ, এটা আমরা ধারাবাহিকভাবে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে দিব। এগুলো কিছু কিছু শীতের কাপড় আছে, কিছু মহিলার কাপড় আছে, কিছু টি শার্ট আছে, কিছু পাঞ্জাবি আছে, সমন্বয় করে এগুলো দেওয়া হচ্ছে। আর এগুলো সম্পূর্ণ আমাদের এই যে ব্যবসায়ী ভাই বোনরা আছে, তারা আমাদেরকে এগুলো ডোনেশন করছে, আমরা তাদের ডোনেশনগুলো আমরা আমাদের গরিবের মধ্যে বিতরণ করে দিয়েছি।
এটা তো অবশ্যই আমি আগেই বলেছি, এটা প্রশংসার দাবিদার যে আমাদের যুব সমাজ, ছাত্ররা যখন আজকালকে ফেসবুক, মোবাইল, টিকটক নিয়ে ব্যস্ত, সেক্ষেত্রে এই যে কোমলমতি ছাত্ররা যেভাবে আজকে তারা তাদের এই মূল্যবান সময় এই যে কোমলমতি শিশু কিশোর যা অসহায় দরিদ্র মানুষের জন্যে তারা আত্মনিয়োগ করেছে, এটা সত্যি প্রশংসার দাবিদার। আমি তাদের এই কর্মকাণ্ডে অত্যন্ত উৎসব এবং উদ্দীপনা দেখতে পেয়ে আমি সত্যি আমার কাছে এটা ভালো লেগেছে, যে কারণে আমি তাদের এই কার্যক্রমকে যাতে অব্যাহত রাখে এবং শুধু তারা নয়, আমরা যে যেখানে আছি, যে অবস্থানেই আছি, আমাদের দেশ কিন্তু দরিদ্র প্রবৃত। তো সুতরাং আমাদের দেশের অসহায় এই শীতার্ত মানুষ, তারা টাকা দিয়ে কাপড় কিনতে পারে না, কম্বল কিনতে পারে না। সুতরাং আমরা ব্যবসায়ী যারা আছেন, এইখানে আছেন, আরও ব্যবসায়ী আছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরাও যেখানে আছি, যে অবস্থানে আছি, আমরা এই অসহায় শীতার্ত মানুষদের পাশে এই ছাত্ররা যেভাবে এগিয়ে এসেছে, আমরাও তাদের কাজে আমাদের সর্বাত্মক সহযোগিতার হাত প্রসারিত রাখবো, এটাই আমি আশা করি।